হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজ 3 দিন হলো খুবই বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, মানে কখনো খুব জোরে বৃষ্টি হচ্ছে, কখনো খুব আস্তে বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টিতে ভিজে আমারও অনেক ঠান্ডা লেগে গেছে। প্লাস বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগে। বৃষ্টিতে ভিজলে মনে হয় সেই ছোটোবেলার লাইফটাতে বিলং করছি, ছোটোবেলার লাইফে ফিরে গেছি, অনেক ভালো লাগে। ঠান্ডা লেগেছে, বাট তবুও আমি ছাদে চলে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য। বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলুন, বিশেষ করে মেয়েদের তো ভালো লাগেই। সো আবহাওয়াটা অনেক সুন্দর। সো সেই জন্য মনে হলো যে কিছু একটা তৈরি করি, একদম সিম্পলভাবে, ঘরোয়াভাবে। চুই ঝাল, চুইয়ের গাছ আমাদের বাসায় আছে। সো খুলনা এলাকায়, খুলনা জেলায় কিন্তু চুই কিন্তু একদম বিখ্যাত, ঠিক আছে? চুই কিন্তু অনেক উপকার খাওয়া, এবং খুলনা জেলার ভিতরে চুই কিন্তু একদম বিখ্যাত। বিশেষ করে মাংসের সঙ্গে চুই খেতে কিন্তু দারুণ লাগে। সো আপনাদের বাড়ির আশেপাশে যদি পান অবশ্যই কিন্তু খাবেন। চুই খাওয়া কিন্তু অনেক উপকার, মুখে রুচি আসে, প্লাস গা হাত পা ব্যথা কমে যায়, এক ধরনের ওষুধ জাতীয়, এবং মাংসের সঙ্গে বেশি টেস্ট লাগে। সব তরকারির সঙ্গে কিন্তু খাওয়া যায় চুই, আর কিন্তু মাংসের সঙ্গে বেস্ট, বেশি বেশি ভালো লাগে। সো আমি সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছি। দেখুন, তেল মশলা অনেক কম দিয়েছি, কাঁচা ঝাল অ্যাড করেছি বেশি। সো নুন, ঝাল, তেল, মশলা, হলুদ, লবণ, আদা, জিরা, গরম মশলা যা যা সব কিছু পরিমাণ মতো দিয়েছি। তারপরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যতটা সুন্দরভাবে কষানো যায় তরকারি কিন্তু ততটাই বেস্ট হয় এবং ভালো হয়। সো Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই Purnima Kitchen-এর সঙ্গে থাকার জন্য। সো কেটে রাখা, ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। সো একদম ঘরোয়াভাবে তেল মশলা কম দিয়ে চুই ঝাল দিয়ে আমি মাংস রান্না করছি। পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করবেন। দুদিনের পৃথিবীতে আজ আছি কাল নেই, কেন হিংসে করব, কেন অন্যের ক্ষতি করব, তাই না? সো এরকম মন মানসিকতা থাকা উচিত নয়। আমরা যে যেটা কাজ পারি সেই কাজটাকে প্রাধান্য দিয়ে আমরা লেগে থাকবো এবং সেই কাজটাকে ভালোবেসে আমরা এগিয়ে যাবো। আমরা কী কাজ করছি, আমরা ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, সেটা আমরা কিন্তু বেশি ভালো জানি, অন্যরা কিন্তু কেউ জানে না। সো নিজের কাছে সৎ থাকা জরুরি, নিজের কাছে ভালো থাকা জরুরি। অন্যরা কে কী বললো তাতে কেয়ার না করাই ভালো। সো ভালো কাজ করুন যাতে মানুষ আপনাকে দেখে শেখে, সো আপনার কাজটাকে প্রাধান্য দেয়। সো দেখুন, এই যে চুই দিয়েছি, চুই দিয়ে মাংস রান্না করতে কিন্তু দারুণ লাগে এবং খেতে কিন্তু আরও দারুণ লাগে। সো এই দেখুন, আমি চুই দিয়ে মাংস রান্না করছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতটা সুন্দরভাবে কষানো যায় ততটাই কিন্তু খেতে বেশ লাগে। সো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখুন আর দেখতে থাকুন, আর Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন বন্ধুরা। সো আমরা যে কাজটা ভালো পারি আমাদের উচিত আমাদের সেই কাজটাকে প্রাধান্য দেয়া। অন্যের মাধ্যমে অন্য কাজ করে নিজের কি বলবো, নিজের গুরুত্ব বজায় রাখা উচিত নিজের মাধ্যমে, অন্যের মাধ্যমে নয়। হ্যাঁ, আপনি যে কাজটা পারেন আপনি সেই কাজটাই করবেন, আর যেটা পারেন না সেইটা আপনি করবেন না অন্য কারোর জন্য। সো আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, আমি কিন্তু ঝোলই করছি, কারণ আমি প্রথমেই বলেছি আমি ঘরোয়াভাবে চুই ঝাল দিয়ে মাংসের ঝোল রান্না করছি। সো আমার কিন্তু প্রায় মোটামুটি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিব, অনেকটা তেল বেরিয়েছে মাংস থেকে। সো প্রতিদিনই বাসায় যেটা রান্না করি সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি, সেটাই আমি শেয়ার করার চেষ্টা করি। আলাদা করে কোনো কিছুই করি না, আলাদা করে কোনো কিছু করার আসলে সময় হয় না। আমার অনেক ছোট বাচ্চা, বাচ্চার বয়স অনেক ছোট, সো অনেক অনেক দিকে সামাল দিতে হয়। সো এই দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি ফাইনালি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে এবং সবার কাছেই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা বলতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকবেন, প্লাস সবার পাশেই থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। শুধু আমার পাশে থাকার জন্য বলছি না, সবার পাশেই থাকার চেষ্টা করবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করি, কারণ একা একা তো কেউ এগিয়ে যেতে পারে না, আর একা একা এগিয়ে যেয়ে কী করবেন। সো সবারই সাপোর্টের প্রয়োজন আছে, সবারই ভালোবাসার প্রয়োজন, আর অবশ্যই সবার কাজটাকে সম্মান করা উচিত। এটা আমি বারবার বলে থাকি, কারণ অনেকেই আছে সম্মান করেন না, এটা করবেন না, কারণ সব কাজের পিছনে কিন্তু পরিশ্রম আছে, কষ্ট করতে হয় ভাই। এমনি এমনি কোনো কাজই কিন্তু তৈরি হয়ে আপনার মুখের সামনে আসে না, সব কাজের পিছনে কিন্তু পরিশ্রম আছে, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। এমনি এমনি কোনো কিছুই তৈরি হয়ে যায় না। যারা এভাবে ছোট করেন, অনলাইনে যারা কাজ করে তাদেরকে বলবো প্লিজ মনটাকে চেঞ্জ করুন, ঠিক আছে? কেউ এমনি এমনি বড় হয় না, ছোটো থেকেই বড় হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।